পরিস্থিতি খুবই খারাপ, সেই অনুপাতে আলোচনা রাখার নিয়ত রাখছি। প্রিয় ভাই সাহেব, আজকের যে বর্তমান ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, এটা আমার আপনার মতো দাড়িওয়ালা টুপিওয়ালাদের জন্য। বাংলাদেশ থেকে শুরু করে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে শুরু করে পাকিস্তান, ওদিকে ইরান থেকে শুরু করে সৌদি, প্রত্যেকটা মুসলিম কান্ট্রিতে এরা লাগাতার সমস্যায় জড়িয়ে পড়ছে। ইদানিংকাল এটা হচ্ছে দেখা যায়। কিন্তু এখান থেকে 20-30 বছর আগে এই সমস্যাটি ছিল না। আপনাদের লাগোয়া দেশ বাংলাদেশে দেখবেন ওয়াজের মাহফিলগুলোতে মারামারি না হুজুর? ছি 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 ছি। আমি রাস্তায় আসছিলাম, আপনাদের সম্ভবত বসিরহাট এলাকায়, দেখছি দুটো বাইক ম্যান বাইক চালিয়ে যেতে যেতে রাস্তার পাশে দুটো সব টুপিওয়ালা দাঁড়িয়ে আছে ছোট্ট, কিন্তু রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা ঝগড়া করছে, ঝগড়া, কথা কাটাকাটি করছে। আমি দেখে অবাক হয়ে যাচ্ছি, এত নিচে নামতে পারে মুসলমানেরা। ভালো করে শুনে নিন প্রিয় ভাই সবেরা, খুব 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 চিন্তা ভাবনা করে একটি কুরআনুল কারীমের আয়াত এনেছি আজকের। কুরআন দিয়ে শুরু করি, যেহেতু এটা কুরআনের মাহফিল, কুরআনের মাহফিলে কুরআন দিয়ে শুরু করতে হয়। ছোট্ট করে আয়াতটি আপনারা হয়তো শুনেছেন এর আগে, ভালো করে শুনে নিন। আল্লাহর কুরআন বলছে, কি বলছে কুরআন? বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। কি শুরু করছি ভালো করে লক্ষ্য করুন। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল।
এটা কিসের আয়াত বলুন? কুরআনের আয়াত। জোরে বলুন, কুরআনের আয়াত। এটি কোনো গীতা বা বাইবেল নয়, এটি কোনো মহাভারত বা ত্রিপিটক নয়, এটি হলো পৃথিবীর এক নম্বর বাণী, অর্থাৎ কুরআনুল কারীমের বাণী। কুরআনুল কারীমের এই ছোট্ট আয়াতের ভিতরে আল্লাহ পাক তার রাসূল সম্পর্কে বলছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পৃথিবীর এক নম্বর নবী। একটু আওয়াজ দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ? এ সুবহানাল্লাহ হবে কি? এমনি আর মার খাচ্ছি আমরা, একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? আরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভালো করে শোনো, আমরা মুসলমানেরা আমরা যে ধর্মের ভিতরে আছি এই ধর্মের নাম হলো ইসলাম ধর্ম। আল্লাহ বলেছেন এই ধর্মের ভিতরে যারা থাকবে এরা সবাই কিন্তু জান্নাতে যাবে। কিন্তু ভেগধারী যারা ভেগ, অর্থাৎ মুসলমানের ভেগ ধরেছে, টুপির ভেগ ধরেছে, দাড়ির ভেগ ধরেছে। দেখবেন অনেক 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 চায়ের দোকানে দেখবেন অনেক মুরব্বি বসে থাকে, বড় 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 এক মুষ্টি নয় দুই মুষ্টি দাড়ি। এরা কিন্তু নামাজ পড়ে না, এরা রোজাও রাখে না। সামনে রমজান, পবিত্র 27শে রজবে 28শে রজবের রজনীতে বসে পড়েছি। বন্ধু ভালো করে শোনো, যেটি বলতে চাইছি, গোটা পৃথিবীতে এই দুনিয়ায় 4 থেকে 4,500 ধর্ম, হিন্দু থেকে শুরু করে, মুসলিম থেকে শুরু করে, জৈন থেকে শুরু করে, বৌদ্ধ থেকে শুরু করে, এই পৃথিবীর জমিনে 4,500-এর মতো ধর্ম। কিন্তু আল্লাহর কুরআন বলছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছে পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, আমি আল্লাহ জানিয়ে দিচ্ছি, পৃথিবীতে যত ধর্ম আছে, ইজম আছে, কোন ইজম নাই ধর্ম নয়। আমি আল্লাহ যে ধর্মের প্রতি আমি আল্লাহ আমার মনোনয়নের স্ট্যাম্পটি দিয়েছি, এই ধর্মের নাম হলো কিন্তু ইসলাম ধর্ম। একটু আওয়াজ দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ? একটু জোরে বলা যাবে না? কিন্তু এই ইসলাম ধর্ম বিপদে, কাদের জন্য? মুনাফেক মার্কা মুসলমানের জন্য। আপনি অবাক হয়ে যাবেন, এই 2023-এর শুরু লগ্নে ইদানিং যেন মুনাফেকটা বেশি হয়ে গেছে। পশ্চিম বাংলায় আমরা 4 থেকে 4.5 কোটি মুসলমান, কথাটা ঠিক না বেঠিক? এই 4.5 কোটি মুসলমানের ভিতরে আমার আনুমানিক অনুযায়ী ম্যাক্সিমাম 1 থেকে 1.5 লাখ মুনাফেক ঢুকে গেছে। মুনাফেক, এই মুনাফেকগুলি এখন জলসার মাহফিলে ঢুকে গেছে। এই মুনাফেকগুলি স্টেজের উপরেও বসে গেছে। এই মুনাফেকগুলি মসজিদের ভিতরে ঢুকে গেছে, মসজিদের মেম্বারে পৌঁছে গেছে, মাদ্রাসার বডি মেম্বারে পৌঁছে গেছে, এমনকি ইসলামী সংস্কৃতিতে পৌঁছে গিয়ে আমাদের ইসলামী সংস্কৃতিগুলো ধ্বংস করে দিচ্ছে, ধ্বংস। একটু আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ। এটা হতে পারে কি? না হওয়ার কিছু নেই। মনে করে দেখুন তো, এখান থেকে 1500 বছর আগে, কত বছর? 1500 বছর আগে আল্লাহর নবী জগৎগুরু বিশ্বগুরু হুজুর আমার মদিনার মসজিদে নামাজ পড়াচ্ছেন। নামাজ হঠাৎ করে জিবরিল আমিন ওরফে রুহুল আমিন এসে সালাম দিতেছে, সালাম, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী জিবরিল আমিন ওরফে রুহুল আমিনকে বলছে, ও ভাই জিবরাইল, ও ভাই জিবরিল আমিন, তুমি কেন নামাজের মধ্যে এসেছো বলো? জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আসতাম না, আসতাম না, কিন্তু আল্লাহ আমাকে পাঠিয়ে দিলেন। ও জিবরাইল যাও, চলে যাও, চলে যাও, আমি আলিমুল গাইব, আমি অদৃশ্যের খবর রাখি। এই অদৃশ্যের খবর দিয়ে আমি আল্লাহ বুঝতে পেরেছি মদিনার মসজিদের মধ্যে মুনাফেক ঢুকে গেছে, মুনাফেক। মসজিদের ভিতরে মুনাফেক ঢুকেছে কার আমলে? আল্লাহর রসুলের আমলে। আমরা তো তার ওয়ারিশ। আপনাদের, আপনি ইমাম সাহেব তো?
আমার মাওসা ভাইরা, পশ্চিম বাংলার উলামারা, এরা রসুলের ওয়ারিশ। এই ওয়ারিশের আমলে মুনাফেক আসবে না, এটা হতে পারে না। ভালো করে বুঝুন, আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ রসুল বলছে, জিব্রাইল, ও ভাই জিব্রাইল, এটা হতে পারে কি? এরা তো সব আমাকে ভালোবাসে, এরা তো আমাকে মহব্বত করে। জিব্রাইল, ওরে জিব্রাইল, ভালো করে শোনো, এরা আমার পেছনে নামাজ পড়ে, ইক্তেদা করে, আমাকে এত মহব্বত করে, আমাকে হাদিয়া দেয়, আমাকে দাওয়াত করে নিয়ে যায়। জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এরা সব ভেক ধরেছে, ভেক। এদের দাড়িটা দেখছেন নকল, এদের টুপিটা দেখছেন নকল। এই জন্য করে গোটা পৃথিবীতে মুনাফিকের সংখ্যা বেড়ে যাচ্ছে। সেই কারণে আল্লাহ একাধিক দেশে ভূমিকম্প দিয়ে, গজব দিয়ে হুঁশিয়ারি দিচ্ছে, হুঁশিয়ারি। ওরে মুসলমানেরা, হুঁশিয়ার হয়ে যাও, হুঁশিয়ার হয়ে যাও, আমি আল্লাহ তাআলা গজব দিয়ে ধ্বংস করে দেব। তুরস্ক থেকে শুরু করে সিরিয়া থেকে শুরু করে ওখানে ভূমিকম্পের গজব চলছে, কিন্তু পশ্চিম বাংলায় একটা গজব চলছে, আমরা মুসলমানেরা টের পাই। এ গজব আলাদা, দেখছেন না? গোটা বাংলা এখন উত্তপ্ত। কাদের কারণে? আলোচনা গভীরতায় বুঝুন, আমি বেশি ব্যাখ্যায় যাব না বন্ধু। তুরস্কের জমিনে গজব চলছে, গজব। গজবটি হলো ভূমিকম্প। রসুল বলে দিয়েছে হাদিস পাকে, কিয়ামতের তিনটি নমুনা, কিয়ামতের তিনটি লক্ষণ দেখা যাবে। তার ভিতরে এক নম্বর লক্ষণ হলো গোটা পৃথিবী একই সাথে ভূমিকম্প হয়ে যাবে, ভূমিকম্প। ভালো করে শোনো, আমি যে কোরআনের আয়াতটি পড়েছি, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, ভালো করে শুনে নিন, ইনি একজন রাসূল ছাড়া কিছু নন। কিন্তু আমি কেন বললাম কথাটি ব্যাখ্যায় চলে যাই। মনে করুন আল্লাহ রাসূল 570 সালে পৃথিবীর জমিনে এসেছিলেন না? ওখান থেকে 82 সাল, অর্থাৎ 582, 12 বছর বয়সে রসুল আমার প্রথম সফর করেছিলেন যে জায়গায়, ওই জায়গাটির নাম হলো কিন্তু সিরিয়া। তৎকালীন নাম ছিল শাম, ঠিক না? তৎকালীন নাম ছিল শাম, আজকের হলো সিরিয়া। ওই সিরিয়ার জমিনে যখন পৌঁছে গেল, এক খ্রিস্টান পাদ্রী আল্লাহ রসুলকে দেখে চিনতে পেরে গেল, বুঝতে পারল এই শিশুটি যাই তাই শিশু নয়, এই শিশুটি কোনো মামুলি শিশু নয়। এই শিশুটির ভিতরে যে লক্ষণগুলো দেখা যায়, এই শিশুটির ভিতরে যে দৈহিক গঠনটি দেখা যায়, বাইবেল অনুযায়ী ইনি একজন পৃথিবীর বিখ্যাত নবী। আমাদের নবী, আমরা যাকে অনুসরণ করি, আমরা যাকে ভালোবাসি, তেনাকে চিহ্নিত যিনি প্রথমেই দিয়েছিলেন, ইনি একজন খ্রিস্টান পাদ্রী। সেই দেশে ভূমিকম্প চলছে, ভালো করে শোনো, মুসলমানেরা গজবের ভিতরে আবদ্ধ হয়ে গেছে, কিন্তু আল্লাহ রসুল বলে দিয়েছে, আল্লাহর হাবিব বলে দিয়েছে, মুসলমান বিপদে পড়লে মুসলমানরা আগে ঝাঁপিয়ে পড়বে। মুসলমান বিপদে পড়লে মুসলমানেরা গিয়ে বিপদটা ঠেকাবে। আমাদের গোবিন্দপুরের হিন্দু দাদারা যদি বিপদে পড়ে যায়, আমরা যাব না, যাব না, যাব না? অবশ্যই যেতে হবে। আমার মুরব্বী বলছে অবশ্যই যেতে হবে। কেন? এটা রসুলের একটি আখলাক, এটা রসুলের একটি চরিত্র। তিনি একজন নবী মোহাম্মদ, তার চরিত্রটা অনুসরণ করুন। আজকের মুসলমান টুপি দিয়েছি মাথায়, আমরা দাড়ি লাগিয়েছি, আমরা দাড়ি লাগিয়ে আমরা সুন্নতি লেবাস লাগিয়ে দিয়ে আমরা বিভিন্ন নেতার অনুসরণ করছি। কিন্তু মানুষ মারা গেলে ইমাম সাহেবরা বলে দিচ্ছে বিসমিল্লাহি ও আলা মিল্লাতি রসুলিল্লাহ, রসুলের নামে শুইয়ে দিচ্ছি। কিন্তু তার 65 বছর জীবনটা ইসলামের বিরোধিতা করেছিল, জলসার বিরোধিতা করেছিল, কুরআনের বিরোধিতা করেছিল, এমনকি নামাজের বিরোধিতা করে ওরা বিধর্মীদের সহযোগিতা করে দেয়। ওরা যখন মারা যায় তাদের কবরে আমরা ইমাম সাহেবেরা ওয়ালা মিল্লাতে রসুলিল্লাহ বলে ছেড়ে দেই, কিন্তু কবরে গেলে ফারিস্তারা মুগুর নিয়ে রেডি। কথা বোঝা যাচ্ছে না? আমরা কার সৈনিক? রসুলের সৈনিক। রসুল আমাদের নেতা, এটি হলো মুসলমানদের নেতা। তিনি যা শিক্ষা দিয়েছেন সেই শিক্ষার উপরে আমাদের চলতে হবে, নইলে বিপদ হয়ে যাবে। বন্ধু শোনো, আল্লাহর নবী মদিনার মসজিদ থেকে প্রতিদিন ফজরে নামাজ পড়ে একটি ইহুদির বাড়ি যেতেন। ইহুদি কোন মুসলমান নয় সে, কোন ইমানওয়ালা নয় সে, কোন টুপিওয়ালা নয় সে। আল্লাহর নবী সাহাবীরা লক্ষ্য করছে, আরে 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 আরে, আমাদের নবী কোথায় যায় প্রতিদিন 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 নামাজের শেষে কোথায় যায় কোথায় যায়, লক্ষ্য করতে হবে। লক্ষ্য করতে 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 একদিন দেখতে পায় আল্লাহর নবী প্রতিদিন ফজরের নামাজ পড়ে একটি ইহুদির বাড়ি যায়। ওই ইহুদির বাড়িতে আর কেউ নেই, তার স্ত্রী নেই, তার মা নেই, তার ছেলেরা নেই, তার মেয়েরা নেই, তার প্রতিবেশী নেই। কেন নেই? ওই ইহুদিটি রোগাক্রান্ত, মাথার চুলের গোড়া থেকে পায়ের নখ পর্যন্ত সমস্ত শরীরে ঘা হয়ে গেছে, ঘা, বড় দুর্গন্ধ বার হচ্ছে, চতুর্দিকে পুঁজ বার হচ্ছে, পুঁজ, রক্ত, ব্লাড, ঘৃণায় চলে গেছে। গত কয়েকদিন আগে আমাদের ভারতবর্ষ থেকে শুরু করে গোটা পৃথিবীতে একটি আবহাওয়া চলেছিল, করোনার আবহাওয়া। ওই করোনায় আপনার বন্ধুত্বগুলো চেনা গেছে, আত্মীয়তাগুলো চেনা গেছে, ভালোবাসার মানুষগুলো চেনা গেছে। আপনার স্ত্রীরা আপনাকে মহব্বত করে বলতো, ও স্বামী, আমি তোমায় কত ভালোবাসি, কত মহব্বত করি, কিন্তু যেই আপনার করোনা ধরেছে, আপনার বিবি আপনাকে সরিয়ে দিয়ে অন্য স্বামীর হাত ধরে চলে গেছে না যায়নি? এটা কিন্তু হয়েছে, কিন্তু কিন্তু এটা রসুলের আদর্শ নয়। আল্লাহর নবী ইহুদির বাড়ি গেছে, গিয়ে দেখছে কেউ নেই। আমার আপনার নবী, আমরা যার সৈনিক, আমাদের যিনি নেতা, তিনি কি করছে? ইহুদির বাড়ি গিয়ে ওই মুমূর্ষ ব্যক্তিটাকে, ওই রোগাক্রান্ত ব্যক্তিটাকে খুব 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 আদর করে তুললেন, খুব যত্ন করে তুললেন এবং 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 তার উরু মোবারকে ওই রোগাক্রান্ত ব্যক্তিটাকে উনি মাথাটা রেখে দিয়েছে, ওনার পাগড়িটা ছিঁড়ে নিয়েছে, ছিঁড়ে নিয়েছে, ওনার পবিত্র পাগড়িটা ছিঁড়ে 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 ওই রোগাক্রান্ত ব্যক্তিটার ড্রেসিং করে দিচ্ছে, ড্রেসিং করে দিচ্ছে। কি আদর্শ দেখে নিন। হযরত আবু বকর জানালা দিয়ে দেখছে, আমার গোবিন্দপুরের মুসলমানেরা, আমার স্বরূপনগরের মুসলমানেরা, ভালো করে শোনো, কোন হিন্দু যদি, কোন খ্রিস্টান যদি, কোন বিধর্মী যদি বিপদে পড়ে যায়, আপনি সবার আগে ঝাঁপিয়ে পড়বেন। আপনি জাত দেখবেন না, আপনি পাত দেখবেন না, সে কালো না সাদা দেখবেন না, সে ধনী না আমির দেখবেন না, আপনি ঝাঁপিয়ে পড়বেন। এটি হলো আল্লাহর নবীর চরিত্র। ভালো করে মনে করে দেখুন, আবু বকর অবাক হয়ে যাচ্ছে, আরে আরে রে, আমাদের নবী, মুসলমানদের নবী এ কি করছে? ইহুদিদের সেবা করছে কেন? সেবা করছে কেন? আল্লাহর নবী শুধু ওই রকম সেবা নয়, উনি ওই পুঁজ রক্তগুলো মুছে মুছে পরিষ্কার করে দিয়ে আল্লাহর নবীর পকেট মুবারক থেকে দুইখানা খাজুর বার করে চিবিয়ে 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 রস তৈরি করে আল্লাহর নবী ওই ইহুদির মুখে কিন্তু তুলে দিয়েছিল। একটু আওয়াজ দিয়ে বলা যাবে না?